Asansol-র বারাবনিতে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। গৃহবধূর মৃতদেহ জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার সময় মৃতার পরিজনেরা তার মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখায় এবং তারপর থানায় নিয়ে যাওয়া হয়।
সাথে আছো, ইয়ার বিচার করা হবে। আমার আমার দিদি সুসাইড করে নাই, আমার দিদিকে মার্ডার করাইছে, তোমরা এগ্রি করছো, তোমরা সহমত আছো এর কথাটাতে?
বারাবনি থানার অন্তর্গত ইনচুড়িয়া গ্রামে পাঁচই মে এক গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। জানা যায়, দু হাজার বারো সালে চিনচুড়িয়া গ্রামের বাসিন্দা জীবন ঘোষের বিয়ে হয়েছিল ঝাড়খণ্ডের নিরসা থানার অন্তর্গত ইকিয়ারকুর অঞ্চলের বাসিন্দা ভুবন মালের মেয়ে পূজার সঙ্গে। বিয়ের বেশ কয়েক বছর পেরিয়ে যাওয়ার পরে বিভিন্ন জিনিস নিয়ে অশান্তির সৃষ্টি হয় স্বামীর সাথে পূজার। গত পাঁচই মে তার বাবার বাড়িতে খবর দেওয়া হয় যে পূজা আত্মহত্যা করেছে গলায় দড়ি দিয়ে। খবর পেয়ে ছুটে আসে তার পরিবারের লোকেরা। সেই সময় তারা দেখে পূজার মৃতদেহ জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং তৎক্ষণাৎ তা দেখে ক্ষোভে ফেটে পড়েন তারা এবং তখনই পূজার বাবার বাড়ির লোকেরা মৃতদেহ আটকে ব্যাপক বিক্ষোভ দেখায় এবং তারপরে মৃতদেহ তারা থানায় নিয়ে আসে। তার দুটো ছোট ছোট বাচ্চাও আছে বলে জানায় তার পরিবার। ঘটনাকে কেন্দ্র করে পুলিশ পূজার স্বামী জীবন ঘোষকে আটক করেছে। এই ঘটনা প্রসঙ্গে মৃতা পূজার বাবা জানান, দু হাজার এগারো সালে বিয়ে হয়েছিল পূজার, তবে এত বছর বিয়ে হওয়ার পরেও এমন ঘটনা কেন ঘটল বুঝতে পারছি না। প্রায়ই এমন মারামারির ঘটনা ঘটত পূজার সাথে।
আমার বাড়ি ঝাড়খণ্ড। বিয়ে হওয়া দু হাজার এগারোতে হয়েছে। ওটাই তো বুঝতে পারছি না। জামাইয়ের নাম ছিল জীবন ঘোষ। প্রায় করতো, হ্যাঁ প্রায়।
আচ্ছা,
ওই তো ওই ছেলেটা বলবে, ও ওর ছেলে।
আচ্ছা।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है।
जो ज्यादा चले ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।